আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটি হচ্ছে Mercedes Benz E Class. এই গাড়িটি তোয়া হুজুর কিনেছেন। গাড়িটি খুব হাইফাই এবং খুব ভিভিআইপিরা এই গাড়িটা চড়ে। গাড়িটার বাজার মূল্য হচ্ছে 80 লক্ষ থেকে 1 কোটি টাকা। তো তোহা হুজুর কি বলছেন প্রথমে শুনে আসি।
তোরা যা মানে ভিডিও করছিস, মানুষ তো এমনি হিংসায় ফেটে যাচ্ছে। আর কোনো হিন্দু ফাটাবে, কোনো অমুসলিম নয়, মুসলমানরাই ফেটে যাচ্ছে। আবার অনেক মুসলিম বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যারা ওই তেরেঙ্গাখোর গুটকাখোর হিংসু কিছু আছে তারা, আর যত দেখছি হিংসা করছে তত আল্লাহ দিয়ে যাচ্ছে, আল্লাহ দিয়ে যাচ্ছে। এটা আল্লাহ শকর, আল্লাহ শকর।
তো চলুন তোহা হুজুর গাড়িটা চালালে কেমন লাগে এবার দেখা যাক। সত্যিই খুব ভালো গাড়ি এবং খুব মানুষের স্বপ্ন থাকে যে এরকম একটা গাড়ি পেলে চড়বো, ঘুরবো। তো আমাদের তোহা হুজুর সেরকম একটা গাড়ি চড়ছেন, খুবই ভালো লাগছে। তো আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর গাড়িটার কালারও খুব সুন্দর এবং দামটাও খুব ভালো দাম, 80 লক্ষ থেকে 1 কোটি টাকা দাম আছে গাড়িটার। তো তোহা হুজুর কিনেছেন শখ করে, খুব সুন্দর লাগছে। সেটা আমি ভাবলাম যে আমার দর্শকদেরকে একটু দেখিয়ে দিই। Mercedes Benz E Class 2024 model. তো গাড়িটা খুব সুন্দর লাগছে।
তোরা যা মানে ভিডিও করছিস, মানুষ তো এমনি হিংসায় ফেটে যাচ্ছে। আর কোনো হিন্দু ফাটাবে, কোনো অমুসলিম নয়, মুসলমানরাই ফেটে যাচ্ছে।
তো দেখলেন প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আবার অনেক মুসলিম বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যারা ওই তেরেঙ্গাখোর গুটকাখোর হিংসু কিছু।